তুমি হয়তো অনুভব করছো যে তোমার আশেপাশে সব বন্ধুরা সেটেল হয়ে গেছে, অনেকে তো আবার সোশ্যাল মিডিয়াতে এখানে ওখানে যাওয়ার পোস্ট করছে, আর তুমি রাতে শুয়ে ছাদের দিকে তাকিয়ে ভাবছো বয়স 25 হয়ে গেল, কি করব, কি করা যায়, বা কি করলাম জীবনে। আবার আত্মীয় স্বজনদের ওই প্রশ্নটা, যেটা আমাদের বিষাক্ত প্রশ্ন আমাদের কাছে, কি করছো বাবা? এই যে সময়টা আমাদের জীবনে বয়ে চলে যাচ্ছে, যেটা আর জীবনে ফিরে আসবে না। 25 মানে আমরা ধরে নিতে পারি এক চতুর্থাংশ তো আমরা বেঁচেই ফেলেছি। তাহলে এই বয়সে যখন আমাদের অতিক্রম হয়ে যাচ্ছে, যদি এরকমভাবেই চলতে থাকে জীবনে, তাহলে আগামী 5 বছর কোথায় দাঁড়াবে? আমরা এটা দেখতে পাচ্ছি যে বাবা মায়ের ওষুধের খরচা দিনের দিন বেড়ে চলেছে, সংসার টানাটা অনেকের কাছে তো খুব ডিফিকাল্ট হয়ে গেছে। এমন অনেকে আছো যে তোমাদের সামান্য পকেট মানির জন্য তাদের উপর ওয়েট করে থাকতে হয়, তাদের দিকে তাকিয়ে থাকতে হয়। এই লজ্জা হয়তো তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তুমি কি চাও যে বাকি জীবনটা এই সাধারণ একটি ওয়ার্ডকে নিয়ে কাটাতে চাও যে ব্যর্থ? ভয় পাওয়ার কিছু নেই। আজ থেকে 3টে কাজ শুরু করো। এই 3টে কাজ যদি তুমি করতে পারো তাহলে তোমার মধ্যে আমূল পরিবর্তন আসবে। প্রথম যে বিষয়টা তোমার সাথে আজকে নিজেকে আয়নার সামনে বলতে হবে বা জানতে হবে, ডিগ্রির মোহ ত্যাগ করো, স্কিল শেখো। তুমি গত 20 বছরে কি পড়াশোনা করেছো কোম্পানি দেখে না। কোথাও চাকরি করতে গেলে এগুলো প্রয়োজন হয় না। কোম্পানি দেখবে তাদের কাজের জন্য তুমি কতটা তৈরি, তুমি কতটা স্কিল্ড আছো, এটাই তাদের কাছে প্রয়োজন। যেমন আমি যে ভিডিওটা বানাচ্ছি, তুমি এখন আমার ভিডিওটা দেখছো, আমার জীবনে আমি কি করে ফেলেছি তাতে তোমার জীবনে কিচ্ছু এসে যাবে না, যতক্ষণ না তোমার জীবনে কিছু আমি ভ্যালু ক্রিয়েট করতে পারছি। সেরকমই পৃথিবীতে যতক্ষণ না অপর মানুষকে আমরা কিছু দিতে পারছি, কখনোই তার ভ্যালু ক্রিয়েশন হয় না। এই সেম ফর্মুলা তোমার জীবনেও অ্যাপ্লিকেবল। আমার এক ছাত্র ছিল সুমিত, সে 25 বছর বয়সে 3টি সরকারি চাকরিতে পুরোপুরি ব্যর্থ, ডিপ্রেশন তাকে গিলে খাচ্ছিল। আমি তাকে বললাম, দেখো সুমিত, পড়ার বই ছাড়ো, আগে কথা বলার কায়দা শেখো, কমিউনিকেশন শেখো, সেলস শেখো। আর 3 মাসের মধ্যে একটি প্রাইভেট কোম্পানিতে 20,000 টাকার বেতনে কাজ করছে সে। আজ যে মাসে 20,000 টাকা বেতনে কাজ করছে, আগামী 5 বছরে অবশ্যই তার স্যালারি 50,000 টাকা পার হয়ে যাবে। মনে রাখবে একটি কথা, ডিগ্রি তোমাকে ইন্টারভিউতে ডাক দেওয়ার সুযোগ পাবে, কিন্তু তোমার স্কিল তোমাকে ইন্টারভিউ দেবে। ডিগ্রি থাকলেই সবাই কিন্তু চাকরি পায় না। হ্যাঁ, হয়তো ইন্টারভিউ ডাক পেতে পারো, এই কথাটা কিন্তু মনে রেখো। 2 নম্বর বিষয়টা, যেটা শুনতে তিক্ত লাগলেও খারাপ লাগলেও জেনে রাখবে, সরকারি চাকরির মরীচিকা থেকে বের হয়ে এসো। এই মোহ থেকে বার হতে হবে, এটা একটা মরীচিকা। দেখো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর 2 বছর ট্রাই করলে ম্যাক্সিমাম, তার বেশি নয়। 5 বছর 6 বছর নষ্ট করা মানেই না তুমি ঘাটকি না ঘারকি, না তুমি সরকারি চাকরি পেলে, না তুমি প্রাইভেটে জয়েন করতে পারলে। টোটালি বলতে পারো তোমার লাইফের ওয়েস্ট করে ফেলবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই বিষয়ে মেক জের একটি বই আছে, the defining decade. এই বইটাতে উনি বলেছেন যে 20 বছর থেকে 30 বছরে মানুষ যা শেখে বা যা করে ওটাই কিন্তু নির্ধারণ করে বাকি বয়সটা, বাকি জীবনটা। তাহলে এই যে 10টা বছর তোমার কাছে আছে 20 থেকে 30-এর মধ্যে, এখানে তুমি কোথায় সময়টা দিচ্ছ, কোন স্কিল শিখছো? হতে পারে যে তোমার জীবনের প্রথম স্যালারি 10,000 টাকা, 12,000 টাকা হতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে এটাতে তুমি পড়ে থাকবে। 5 বছর পরে সেটা 1 লাখ টাকাও গিয়ে পৌঁছাবে, এটা কিন্তু মাথায় রাখবে। কিন্তু তুমি যদি ঘরে বসে থাকো তাহলে 5 বছর পর তোমার কিচ্ছু পরিবর্তন হবে না, এটাও সত্য। এবার আসা যাক 3 নম্বর পয়েন্টে, যেটা আমি এনএলপি টেকনিকের মাধ্যমে শেখাই বা এনএলপি ট্রেনিং যখন আমি প্রোভাইড করি, এটাতে আমি বারবার বলি বা জোর দিই, যেটাকে আমরা বলি যে এনএলপি মাইন্ডসেট। তোমার মাইন্ডকে যেটাই দেবে সেটাই তুমি কিন্তু পাবে। যদি তুমি বলো যে আমি হতাশ, আমি বেকার, চাকরি কোথায়, চাকরি কোথায়, you will never get the opportunity, কখনোই তুমি রেজাল্ট পাবে না। এটা কিন্তু তোমাকে জানতে হবে। ব্রেনকে বরঞ্চ প্রশ্ন করো যে আমি কি করতে পারি, কি স্কিল শিখতে পারি, কোথায় চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারি, কোথাও 10,000 টাকার বেতন আমি ঢুকে যেতে পারি, জানতে পারি, শিখতে পারি। এইগুলোকে নিজেকে প্রশ্ন করো, কিভাবে আমি দুটো বা তিনটে ওয়ে করতে পারি যেখানে আমার একটু একটু করে ইনকাম হবে। যখন তুমি কোশ্চেন করবে ব্রেনকে, অটোমেটিক ব্রেনই তোমাকে অ্যান্সার দেবে, ওয়ে খুঁজে দেবে। যেমন একটা তোমাকে এক্সাম্পল দিই এই বিষয়ে, হ্যারি পটার সিনেমাটা তোমরা দেখেছো। এই যে হ্যারি পটার সিনেমার যে লেখিকা আছেন J.K. Rowling, উনি 25 বছর বয়সে অবধি জানেন না উনি কী করবেন, কী জীবনের লক্ষ্য আছে, কী করবেন, কোনো কিছু ক্লিয়ার নয়। উনি ছিলেন একজন ডিভোর্সি এবং 25 বছর বয়সে ওনার একটি সন্তান আছেন এবং যথারীতি উনি কিন্তু ডিভোর্স হয়ে গেছে ওনার জীবন। কতটা ব্যাড সিচুয়েশন ওনার জীবনে চলছে। এমন সময় তিনি কিন্তু থেমে থাকেননি। আজকে J.K. Rowling কে আমরা সকলেই জানি, বিলিয়ন ডলারের ইনকাম করেছে। ওকে, একটা বিখ্যাত অভিনেতা যার নাম হচ্ছেন Harrison Ford, গুগলে সার্চ করে দেখে নিতে পারো। উনি 30 বছর বয়স পর্যন্ত উনি ছিলেন কি জানো, একজন কাঠ মিস্ত্রি। 25 বছর বয়স অবধি উনি জানতেন না যে তিনি পরবর্তী জীবনে সুপারস্টার হবেন, কিন্তু তিনি নিজেকে প্রত্যেকটা দিন তৈরি করেছেন। দেখো, তোমার 25 বছর যেটা কেটে গেছে সেটাকে নিয়ে আর রিগ্রেটস করে লাভ নেই। এখন সামনের দিকে ভাবো যে তুমি কি করতে পারো, এটা তোমাকে প্রশ্ন। 25 বছর মানেই যে শেষ হয়ে গেল সব কিছু তা নয়, শুরু করো না নতুন করে আবার। দেখো, তোমার এই বয়সের কনফিউশন, চাকরি কোথায় পাবে, এই বিষয়ে অনেকগুলো জটলা তোমার মধ্যে আছে, সেটা আমি জানি। তাই আমি চাই যে তোমার সাথে একটা ওয়ান টু ওয়ান কাউন্সিলিং করা, একটা ওয়ে মাধ্যমে তোমাকে কমিউনিকেট করা, যেখানে তোমার যে জড়তা, তোমার যে নিজের প্রতি আন্ডার এস্টিমেট, হীনমন্যতা, এটাকে কাটিয়ে দিয়ে সম্ভাবনা, অপরচুনিটির যেন রাস্তা তৈরি করে দিতে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়েছি। ওয়ান টু ওয়ান আমার সাথে কথা বলার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটাতে ক্লিক করো এবং সিট বুক করো। এই ভিডিওটা তোমার জীবনে যদি একটুখানি হলেও ভ্যালু ক্রিয়েট করলে তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দাও তোমারই মতন আর 5টা বন্ধুদের সাথে। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.